চাই যে আমরা এইবার এমন একটা নির্বাচন করব, যে নির্বাচনের ভিতরে ইসলামী সরকার আসার পরে যে তার ভিতরে দুর্নীতি, দুঃশাসন, দুর্নীতি আর কোনো দেশে থাকতে পারবে না। হবে একটা ইসলামী রাষ্ট্র, একটা সুন্দর সাম্রাজ্যশীল একটা দেশ গড়ার প্রতিজ্ঞা নিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা করছি। নাসরুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিশাল এই গণসমাবেশের পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা মুহাম্মদ নজরুল ইসলাম, হযরত মাওলানা মুহাম্মদ নজরুল ইসলাম।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله المولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা কুমারখালী থানা শাখার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই মহা নেতৃবৃন্দ সকলের প্রতি রইল খোকসাবাসীর পক্ষ থেকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যেই দেশে বাস করি এই দেশের নাম বাংলাদেশ। এই দেশের আলো বাতাসে আমরা বড় হয়েছি। এই দেশের মধ্যে যদি আমরা শান্তির পরিবেশ তৈরি করতে না পারি, তাহলে এইটা আমাদের জন্য বিপজ্জনক এবং আমার অন্যান্য ভাইদের জন্য বিপজ্জনক। কথা ঠিক? 54 বছর, এই 54 বছরে আমরা কি পেয়েছি? এই 54 বছরের ইতিহাস অন্যায়ের ইতিহাস, 54 বছরের ইতিহাস বৈষম্যের ইতিহাস, 54 বছরের ইতিহাস জুলুমের ইতিহাস, 54 বছরের ইতিহাস দুর্নীতির ইতিহাস, 54 বছরের ইতিহাস টেন্ডারবাজির ইতিহাস, 54 বছরের ইতিহাস চাঁদাবাজির ইতিহাস, 54 বছরের ইতিহাস গুমের ইতিহাস, 54 বছরের ইতিহাস খুনের ইতিহাস, 54 বছরের ইতিহাস ধর্ষণের ইতিহাস, 54 বছরের ইতিহাস মানুষের উপরে অন্যায় অবিচারের ইতিহাস। ঠিক না ঠিক? মানুষ এই অন্যায় থেকে বাঁচতে চায়, মানুষ মুক্তি চায়। সুতরাং যেই সমস্ত দলগুলি 54 বছর শাসন করেছে, এই দেশের মানুষকে শান্তি দিতে তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ সৈনিকদেরকে দ্বিতীয়বার বাংলার জমিনে আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না। ঠিক না ঠিক?
অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে এক প্রতিবাদী কণ্ঠ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে পরিচালিত ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কাকে ক্ষমতায় আনতে পারলে এদের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে যাবে। ঠিক না ঠিক? প্রিয় সংগ্রামী।